হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে পৃথিবীর BD pigeon canvas YouTube channel এবং পেজের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আমার উস্তাদের গিফট করা যে মাদিটা দেখাইছিলাম, তার ছেলে আসলে একটা নর বেবি, 7-8 পাকে আছে। তো এই বেবিটা দেখাবো, এটা স্পেশাল। তো ওস্তাদ আহমেদ কুম্বার একটা কথা বলছে যে দেখেন, এক পেয়ার কবুতরের যতগুলা বেবি হয় সবগুলো কিন্তু স্পেশাল হয় না। তো ওস্তাদ আলী সাবানও কিন্তু সেম কথাটাই বলছে। আমি তাদের ভিডিও থেকে যতটুকু শুনছি যে লফটের মধ্যে কিছু স্পেশাল বেবি হয় যেগুলো আসলে সব কবুতর থেকে আলাদা, সেগুলো সবসময়ের জন্য ব্রিডিং এর জন্য রেখে দেওয়া ভালো। তো আজকে আমি সেই একটা স্পেশাল বেবি আপনাদের দেখাবো। একটা স্পেশাল বেবি, এটা ডাবলা, মাশাল্লাহ। চেহারাটা দেখেন, মাশাল্লাহ। তো পাকটা আমি একটু দেখাই আপনাদের। চার পাকে আছে, চার পরে আছে কবুতরটা, মাশাল্লাহ। দেখেন ডানাটা দেখেন, কত বড় একটা ডানা, ভাইব্রেশন কি দেখেন, মাশাল্লাহ। চার পরের কবুতর, কত বড় একটা ডানা দেখেন, মাশাল্লাহ। আর ভাইব্রেশনটা দেখেন। তো সত্যি কথা বলতে কি, স্পেশাল কবুতর স্পেশাল ভাবে রাখা উচিত। তো এই কবুতরটা কিন্তু আমি প্রথম শো করলাম আজকে ক্যামেরার সামনে, এমনি হালকা শো করা হয়েছে। খুবই ছটপটে কবুতর, নিজের দেখাইতে দিবে না, ধরার পর থেকে এরকম করতেছে। এর পাখাটা দেখেন, চার পর কমপ্লিট হয়েছে, মাশাল্লাহ। ডানাটা দেখেন, মাশাল্লাহ। এই দম একেবারে বন্ধ দমের কবুতর। মূলত দমটা বন্ধ, এটার মাঝখানে এটা ফেটে গেছে, তো দমগুলা হালকা খোলা দম দেখাইতেছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দম একদমই। প্রথম আজকে ধরলাম এই কবুতরটা দেখানোর উদ্দেশ্যে, জন্মের পরে হয়তো বা দুই একবার ধরা হয়েছে। তো একে আসলে লফটে রাখা হয়েছিল, ফ্লাইং লফটে উড়াইতে চাইছিলাম, তারপরে উড়াই নাই, স্পেশাল মনে হয়েছে এই কারণে। পাটা দেখেন, নখগুলো দেখেন, লম্বা লম্বা, পাটা একেবারে লম্বা শেপের কবুতর, মাশাল্লাহ। দেখেন এখনই কিন্তু জোড় হাড্ডি একেবারে বন্ধ। তো স্পেশাল কবুতর, চার পরের একটা কবুতর চোখটা দেখাই আপনাদের একটু, মাশাল্লাহ, রক্তের মতো লাল হয়েছে। তো ক্যামেরায় হয়তো বা অতটা আসতেছে না, মাশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে পুরো কবুতরের ভিউটা আরেকবার আপনাদের আমি দেখাই, মাশাল্লাহ। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, স্পেশাল স্পেশাল বেবি বলতে পারেন, মাশাল্লাহ। তো ভিউয়ার্স, কবুতরটা আমি আপনাদের একবার ছেড়ে দেখাইতেছি, মাশাল্লাহ। দেখেন, মাশাল্লাহ।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আরেকটা গোল্ডেন not দেখাবো, দুইটা খুবই পছন্দের নট. এটাও 6-7 পরে আছে, না এটা 9 পরে আছে বেবিটা, গোল্ডেন। আগে একটু পুরো ভিউটা আপনাকে চেহারাটা দেখাই। এগুলো আমার স্পেশাল কবুতর গোল্ডেন, ওস্তাদ মিয়া নাজির ব্লাড লাইনের গোল্ডেন এটা, ঠিক আছে। তো এই কবুতরটার পাক যেহেতু কেটে দিয়েছি, আমি ব্রিডিং এ বসাইছি, তো মাশাআল্লাহ ব্রিডিং এ দিব। এই কিছু কিছু পর তৈরি হয়েছে, দেখেন ডানাটা দেখেন মাশাআল্লাহ, কিছু পর কাটা আছে। বগর পরটা দেখেন এবং লেন্থ দেখেন মাশাআল্লাহ। এটাই পরটা দেখি। তো এইগুলো হলো আমার লফটের আসলে গত বছরের স্পেশাল বেবি। আমি প্রায় 60 পিস বেবি হারাই ফেলছিলাম। তো তারপরে যেগুলো ছিল এগুলো আর আমি উড়াই নাই, এগুলা 4 5 5.5 এরকম উড়ানোর পরে 2 দিন পরে আমি কিন্তু রেখে দিছি। এটা একদম ব্যালেন্স কবুতর, দেখেন মাশাআল্লাহ একদম ব্যালেন্স। এটা হলো ওস্তাদ মিয়া নাজিরের যে তাজবিরওয়ালা গোল্ডেন, সেই গোল্ডেন কবুতর। আমি চোখটা একটু দেখাইতেছি কতটা ক্লিয়ার চোখ দেখেন মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার ঘরে এই ধরনের কয়েকটা বেবি আল্লাহ পাক দিয়েছে। তো এই যে পাটা দেখেন একটু, গোল্ডেন কবুতর। সে গোল্ডেন কবুতরের যে চেহারা মাশাআল্লাহ, দেখলেই কিন্তু আসলে কলিজা ভরে যায় মাশাআল্লাহ। দেখেন ও কিন্তু খুব চুপচাপ মানের কবুতর, তো তারপরেও কিন্তু ওর যে ফ্লাইং স্টাইল একদম ভ্যানিশে উড়ে। তো ওর পুরো লুকটা দেখেন মাশাআল্লাহ। আসলে এই দুইটা আমার লফটের গত বছরের আসলে স্পেশাল বেবি, দুটাকে আমি ব্রিডিং এ দিচ্ছি, এর এখনো দেই নাই, ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে দিয়ে দিব। 10 পর কমপ্লিট হইলে হয়তোবা এই সপ্তাহের মধ্যে 10 পর ঝাড়বে। তো মাশাআল্লাহ, একটু ছেড়ে দেখাই আমি আপনাদেরকে মাশাআল্লাহ। তো এটা ওস্তাদ মিয়া নাজিরের যে তাজবিরওয়ালা গোল্ডেন, গোল্ডেন এর স্ট্যান্ডিং কোয়ালিটি। তো এদের আমি আসলে ঘর থেকে খুব বেশি বের করি নাই মাশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।